এই দেখো, এই মালাটা আজকে নিয়ে এসেছি। এই দেখো, মালাটা এনে গলায় পরিয়েছি, আর এই যে ওর সাথে টিকলি। এখন আমি ভিডিও বানাবো, তাই রেডি হচ্ছি। তোমরা দেখো। আজকে এই ফুলটা এনেছি, দেখো, এটাও কিনে এনেছি।
দেখেছো আমি সেজেছি, এখন ভিডিও বানাতে যাব। এটা আজকে কিনে নিয়ে এসেছি, দেখো তোমাদের কাছে কেমন ভালো লাগছে, দেখেছো? এই যে তার টিকটি, কানেরটা আছে, কানেরটা আমি পরি নেই, আমার কানেরটা এই যে কানেরটা পানিতে রয়ে গেছে, কানেরটা এটা খুলি নেই। আর এই চুলের ফুলটাও কিনে নিয়ে এসেছি। আমি এখন ভিডিও বানাতে যাব, তোমরা চলো আমার সাথে। অনেক বেলা হয়ে গেছে। এই দেখো ভিডিও বানানো স্ট্যান্ড নিয়ে নিচ্ছি। আমি এখন ঘর থেকে বেরিয়েছি, দেখতে পাচ্ছ? এই যে ট্যান ট্যান ট্যান, এসো তোমরা আমার সাথে ভিডিও বানাবে। আজকে ওখানটায় ভিডিও বানাবো। আমার কাছেটা করিনি, আরে শাড়ি টাড়ি বেঁচে যাচ্ছে রে, কাদার ভিতরে ধরে ধরে নিয়ে।
এক হাতে কিভাবে স্ট্যান্ড মেস্ট্যান্ড নিয়ে শাড়ি ধরে যাওয়া লাগতেছে আমার, দেখো। একটা পড়ে গেছে কাদার ভিতরে, একটা উঠিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই ওই যে মুরগি খোপ বানিয়েছে, দেখেছো? ওই যে দেখো হাঁসের বাচ্চাগুলো খোপে ঢুকে আছে। বেলা গেছে, আমি ভিডিও বানাতে চলে যাচ্ছি, অন্ধকার হয়ে যাচ্ছে, বানানো যাবে না। হাই ফ্রেন্ড, এসো, তোমরা কি কি আমার ভিডিও দেখছো বা দেখবে, এসো, ভিডিও বানাতে এসছি। কখনো কখনো এখানটাও বানাই ভিডিও, এখন জাস্ট ওদিকে বানাবো আরো। শাড়িটা একটু ধরা লাগবে আমার, ক্লিপ কেটে পড়ে যাচ্ছে। ঘরের দরজাটা খুলে রেখে এসেছি, দরজাটা একটু বন্ধ করে আসি। হাঁস মুরগিগুলো ঢুকে যাচ্ছে ঘরের ভিতরে। হাঁস, দেখেছো? টেশনের ভিতরে মুরগিও ঢুকে গেছে ঘরে। বেরো, হাট, হাঁস, বেরো, হাট, বেরো। দরজাটা বন্ধ করতে, তার আগে একটু জল খেয়েও যাই। হ্যাঁ, তা ভিডিও বানাতে গেলে আমাদের কত খাটনি করা লাগে, কত কিছু করা লাগে।
এই যে আবার স্ট্যান্ডের কাছে এসেছি, স্ট্যান্ডটা নেব। তো এখন শাড়িটা একটু ধরা লাগতেছে। দেখো এক হাতে কীভাবে আমি স্ট্যান্ড মিস্ট্যান্ড নিয়ে নিচ্ছি, স্ট্যান্ড লাইট। বেলা চলে গেছে। কি কোথায় বানাবো, একটু সামনে যেয়ে নেই। জল কাদা, কাদার ভিতরে আমাদের ভিডিও বানাতে হচ্ছে। দেখতে পাচ্ছ ভিডিও বানাতে কোথায় কোথায় আমাদের যাওয়া লাগে। এখানটায় বানাবো ভিডিও, এখানটা বানালে দেখি এখানে রাখলে। By tata. আমি এখানে এসেছি, এখন ভিডিও বানাবো। এই যে আমার স্ট্যান্ড, এখানটায় ভিডিও বানাবো। ওখান দিয়ে এসেছি, এখানে এখন ভিডিও বানাবো, একটা শর্ট বানাবো। দেখো বেলা বলে চলে যাচ্ছে, অন্ধকার হয়ে যাবে, আর একটু পরে দেখা যাবে না কিছু। তাড়াতাড়ি আমি এখন ভিডিও বানাবো। বাই টাটা, তোমরা ভালো থেকো।